হাজার বছর আমাদের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্যকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বিদেশি ঐতিহাসিকরা, এবং তার সঙ্গে আমাদের এখানে কিছু পাপেট ঐতিহাসিক বলে পরিচয় ইতিহাসবিদ, তারা একটা কল্পিত ইতিহাস আমাদের সামনে তুলে ধরে এবং সেটাকে আমাদের গোগ্রাসে কেলানোর চেষ্টা করে। আমাদের একটা সংগ্রামের ইতিহাস ছিল, সেই ইতিহাসকে এরা ভুলিয়ে দিতে চায়। হাজার বছরে পারেনি, মুসলিম শাসন পারেনি, আর ইংরেজরাও পারেনি, আগামী দিনে পারবে না। এটা পরিষ্কার করে জেনে যাওয়া দরকার। এবং তারা কান খুলে শুনে নিক যে আমাদের সেই ইতিহাসকে তারা বলাতে পারেনি। আমরা যারা কেউ কেউ আছি, আমরা এখন সেই ইতিহাসকে মনে করছি, সেই ইতিহাসকে পুনর্মূল্যায়ন করছি এবং মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সেই ইতিহাস আগামী দিনে যাতে আমাদের পাঠ্যক্রমের মধ্যে দিয়ে সেটা প্রকাশিত হয়, সেটা আমরা বলতে চাই। আমরা ভারতবর্ষের মানুষ, আজ আমরা কখনো কখনো পরাজিত দল হয়েছি, কিন্তু আমাদের সভ্যতাকে আমরা বিক্রি করিনি। আমরা কখনো কখনো যুদ্ধে পরাজিত হয়েছি, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি আমরা বিসর্জন দিইনি, আমাদের ঐতিহ্যকে আমরা বিসর্জন। অন্যরা শাসন করেছে, আমরা শোষিত হয়েছি। শাসন করা আর শোষিত হওয়া, কিন্তু তার মধ্যে আমরা আমাদের ধর্ম, ঐতিহ্য, কৃষ্টি, পরম্পরা আমরা কোনোটাই বিসর্জন দিইনি। আমাদের ভুল বলে পড়ানো হচ্ছে, আমাদের ইতিহাস বইটাকে অন্যভাবে দেখানো হচ্ছে, সেই ইতিহাস আমাদের গেলানো হচ্ছে, সেই ইতিহাস গেলানো কি দরকার ভাই? মেধা মেধা বলে চিৎকার করে দেওয়া হয় গ্রামের মানুষের কাছে। আচ্ছা আপনারা বলো, আমরা বলছি, প্রকাশ্যে বলছি, পিছিয়ে পড়ে সমাজ বলছে, তারা তাদের ইতিহাস, তাদের পূর্বপুরুষের ইতিহাস তারা খুঁজে বের করছে, প্রতিদিন তারা খুঁজছে, খুঁজে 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 নিয়ে আসছে। হ্যাঁ বলছি, আমরা প্রকাশ্যেই বলছি যে আমাদের দেশ মুসলিম শাসনে আমার দেশ ছিল, শাসিত করেছে, মুসলমানরা শাসন করেছে। তারা এসছে, বাবর এসছে, আমরা এসছে, তৈমুর লঙ্গে লুণ্ঠন করে নিয়ে চলে গেছে, নাদির শাহ লুণ্ঠন করে নিয়ে চলে গেছে, আমার দেশকে, দেশের সম্পদকে তারা নিয়ে গেছে। পরবর্তীকালে আর এক দল এসছে, এসে দেখলো যে এইরকম একটা সুজলা সুফলা শস্য শ্যামলা এই যে দেশ, এই দেশের সব জায়গায় যে এত শস্য, এত সুন্দর, এত সুন্দর জলবায়ু, এখানে চিরদিনের মতো থাকা যায়, তাই তারা এখানে চিরদিনের মতো থাকতে গেছে।
আমরা বলতে পারছি না যে বাবর আক্রমণকারী, বলছিও না। ইতিহাস বলছে আকবরকে মহামতি বলা হচ্ছে, তিনি ধর্মনিরপেক্ষ বলা হচ্ছে। আমরা ইতিহাসকে আর একটা মূল্য, আর একটা দৃষ্টিকোণ দিয়ে দেখতে চাই। রানা প্রতাপকে তাহলে কি বলবো আমরা? রানা প্রতাপ যদি আকবর ধর্মনিরপেক্ষ হয়, আমাদের শাসন এবং শোষণ করছে, রানা প্রতাপকে কি বলবো? আমাকে তো সাম্প্রদায়িক বলবেন তো, আমাকে সাম্প্রদায়িক বলবেন তো। আপনারা বলুন না, ঔরঙ্গজেবকে আপনি কি বলবেন? শিবাজিকে আপনি কি রাষ্ট্রদ্রোহী বলবেন? যে স্বপ্ন দেখেছিল একটা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, সেই ইতিহাসটা লেখা হলে আপনার অসুবিধা কোথায়? সেখানকার মারাঠিদের ওপরে যে অত্যাচার হতো আমরা অস্বীকার করতে পারি, সেই মারাঠিদের ওপরে শিবাজি তাদের সংঘবদ্ধ করেছিল। অপরাধটা কি? সংঘবদ্ধ করেছিল, সংঘবদ্ধ করে পুনরুত্থান করতে চেয়েছিল। তাদের যে দেশ, সেই দেশটাকে সে তার নিজের দেশ করতে চেয়েছিল, পরাধীনতা নাক পাশে থাকতে চাইনি। অপরাধ সেই ইতিহাস পড়ানো হয়, পড়ানো হচ্ছে। আমরা সেই কথা বলতে চাইছি। আর এখন যারা আছে তারা তাদের তাদের কথা শুনে বলছে, একটা শ্রেণীকে মদত দিচ্ছে, তারা দিয়ে আমাদের সমাজকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। আমাদের পিছিয়ে পড়া সমাজ, তারা মুচি মেতর বাগদি হাড়ি চাষি কৈবর্ত, তাদেরকে এক জায়গায় যাতে না আসতে পারি, একটা জায়গায় এক পংক্তিতে একে অপরের কথা না বলতে পারি, তার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে। আমরা একে অপরে আমরা কেউ বিচ্ছিন্ন নয়, আমরা কেউ অস্পৃশ্য নয়। আমরা মনে করি ওরা কেউ অস্পৃশ্য নয়, এরা আমার সবই সহোদর, এরা আমার সব সহোদর, এরা কেউ পতিত নয়, অচ্ছুত নয়, এরা কেউ অবাঞ্ছিত নয়, একজন আর একজনের সঙ্গে সম্পর্ক যুক্ত। এরা ভারতবর্ষের আদি অনন্ত কাল ধরে বসবাস করছে। শাসন আর শোষণের জাঁতা গলে পড়ে এরা এদের সর্বস্ব খুইয়ে দিয়েছে। শাসন আর শোষণের জাঁতা গলে পড়ে এদের সমস্ত অধিকারকে তোমরা কুক্ষিগত করেছ। এবং আজকের দিনে যখন সংবিধান আবার অধিকার দিয়েছে, সেই অধিকারের মূল্যে যখন দাবি করব, তার জন্য সেই শিক্ষা ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো। এক দল পড়বে ইংরেজি মিডিয়াম স্কুলে, আর এক দল পড়বে গ্রামীণ এবং প্রাইমারি স্কুলে, তাদের সিলেবাসের সঙ্গে মিলে। এই যে বৈষম্য, এই বৈষম্যটাকে আমরা কোনো দিন মেনে নেব না। আমি লড়াই করবো আমরা এটার জন্য। আমাদের ছেলে মেয়েরা আমাদের অধিকার এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরাও, আমাদের দাবিয়ে রাখা চলবে না, দাবিয়ে রাখতেও আমরা দেব না। এটা জেনে রাখ।
এইটা আমাদের কথা, এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের শপথ। আমরা সেই শপথ নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছি, আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আগামী দিনে সেটা আমরা প্রমাণ করে দেব। আমি বলছি এই কথা, আমি জানি আজকে রাত্রে বা কালকে গিয়ে এখানকার পুলিশ আমার বিরুদ্ধে একটা মিথ্যা কেস দেবে। আমি জীবনে সিগারেট বিড়ি খাই না, আমাকে দেখবেন মদ তাড়ি গাঁজার একটা কেস দিয়ে দিল, কিংবা কোনো একটা ওদের লোকজন বললো আমি এমন একটা কথা বলেছি, তার জন্য একটা মিথ্যা এফআইআর রচনা হয়ে গেল এবং সেই হয়েছে আমাকে কালকে হয়তো অ্যারেস্ট করে দেবো। ভয় পাই না। এর আগেও আপনারা কেস দিয়েছেন, আর্মস কেস দিয়েছেন। আমার বাড়িতে নাকি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, একদল দুষ্কৃতিকারীদের তাদের বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, তার কেস নম্বরের সঙ্গে আমার কেস নম্বরটা জুড়ে দিয়ে আমাকে নন বেলবেল সেকশনে আমাকে অ্যারেস্ট করার চক্রান্ত হয়েছিল। আমি সেখান থেকে জামিন পাই। জামিন নেওয়ার পরে আমাকে যখন থানা হাজিরা দেওয়ার বন্দোবস্ত করা হয়, আমাকে দিনের পর দিন থানা হাজিরা দিতে হয়েছে। কেন? কি অপরাধ করেছি? কি অপরাধ করেছি? সত্যি কি আমার বাড়িতে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছিল? আমার বাড়িতে রেড করা হয়েছিল? না, রেড করা হয়নি, আমার বাড়িতে কোনো আগ্নেয়াস্ত্র পাইনি। এই যে মিথ্যা কেস, এগুলো বন্ধ করে দেওয়া হোক। প্রত্যেকটা দিন আমরা খবরের কাগজে দেখছি, যখনই তাদের দাবি দেওয়া নিয়ে বলছে, সে পক্ষে বলুক বিপক্ষে বলুক, মতের সঙ্গে মিল থাক আর নাই থাক, এক প্রত্যেকের মতের মিল হবে এমন কোনো কথা নয়, প্রত্যেকের দর্শন এক হবে তার কত কথা নয়। দর্শন আলাদা হতে পারে, ভাবনা আলাদা হতে পারে, সে তার মতামত জানাবে এবং সাধারণ মানুষ সেটাই দেখবে মতামত অনুযায়ী। যেই মতে মিল হবে না সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে একটা এফআইআর করে দেওয়া হবে এবং তাকে ফিজিক্যালি তাকে হ্যারাস করার চেষ্টা করা হবে।